একটু ভালো থাকবো বলে সবার সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করি। নিজের সাথে হওয়া অন্যায়গুলো মুখ ফুটে কাউকে বলা তো দূরে থাক, নিজেই যে নিজের সাথে কতটা যুদ্ধ করি তা কেউ টেরও পায় না। তারপরও কেন জানি না জীবনে দুইটা দিন আমি ভালো থাকতে পারলাম না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। সকাল সকাল উঠেই তো এই তো নাস্তার কাজে লেগে পড়েছি। এখন পরোটা বানিয়ে নিব। আমি এই পরোটার ডোটা আগেই করে রেখেছিলাম, এখন শুধু পরোটাগুলো বেলে নিচ্ছিলাম। আর আমার বাসায় ফ্রিজের ফ্রোজেন রুটিগুলো কেন জানি না খেতে চায় না, সেই জন্য সকাল সকাল উঠেই আমার পরোটা বানাতে হয়, ভাজতে হয়। অনেক বেশি প্যারা লাগে আমার কাছে এই কাজটা, কিন্তু পরোটা না হলেও চলে না, কারণ তারা সকালবেলা পরোটাটাই বেশি খায়। তো এই তো আমি পরোটাটা বেলে নিচ্ছি, আর এই দিক দিয়ে পরোটা ভেজেও নিচ্ছি। একটু একটু তেল দিয়েই পরোটা ভাজতে হবে, বেশি তেল দিলে আবার আপনাদের ভাইয়া খেতে চায় না, সেই জন্য এই তো একটা পরোটার উপরে আরেকটা পরোটা দিয়ে দিয়েছি। এই পরোটার তেলগুলো ওই পরোটাতে যাতে লেগে যায়, তারপরে আমি উপর থেকে এই পরোটাটা উঠিয়ে রাখছি। আর আজকে কোনো সবজি করছি না, ডিম ভেজেই পরোটা খেয়ে নিব সবাই। তো এই তো আমি পরোটাও ভেজে নিয়েছি, আর এদিক দিয়ে ডিমটাও ভেজে নিয়েছি। আজকে দুইটা ডিম একসাথেই ভেজেছি। দুই বাবা ছেলেকে নাস্তা দিয়ে তারপরে আমার ছেলেটার ব্যাগটাও আমি গুছিয়ে দিচ্ছি, সবকিছু ঠিক আছে কিনা চেক দিয়ে নিচ্ছি। আর এই তো পরোটা ডিম ভাজা হলে আর তো কথাই নেই, তারা তো খুব আনন্দ সহকারেই খাচ্ছে। এদিক দিয়ে আমি আমার ছেলের সবকিছুই গুছিয়ে দিয়েছি। আর আজকে আমার ছেলেটা একা একাই রেডি হয়েছে, ওরে একদম আমার রেডি করে দিতে হয়নি। তো তারপর ওরা বাবা ছেলে নাস্তা করে চলে গেছে। এখন আমি আমার ঘরটাকে গুছিয়ে নেব, বিছানাটা ঝেড়ে নিচ্ছি, আর সংসারের যত টুকিটাকি কাজ ছিল সেগুলোও করে ফেলেছি। এই দিক দিয়ে রাতে আপনাদের ভাইয়া সবজি কিনেছিল, রাতে সবজির দামটা একটু কম থাকে, সেই জন্য এই তো অনেকগুলো সবজি নিয়ে এসেছে। এখন এই সবজিগুলো আমি দেখছিলাম কি কি সবজি নিয়ে আসছে। এখানে এই যে ফুলকপি নিয়ে আসছে, সিম, বেগুন আর হচ্ছে আলু। আলুটা তো একটু বেশি লাগে, সেজন্য আলুটা বেশি করেই নিয়ে আসছে। তো এই তো এগুলো এখন ফ্রিজে রেখে দিব, আর আজকে যেগুলো রান্না করব সেগুলো আমি কুটে বেছে একদম রেডি করে নিব। আপনাদের ভাইয়া বলেছিল আসার সময় মাছ নিয়ে আসবে, তো বাচ্চাকে মাদ্রাসায় দিয়ে সে আসার সময় মাছও নিয়ে আসছে। এখন এই মাছটাকে আমি ধুয়ে নিব। অবশ্য মাছটা বাজার থেকে কেটেই নিয়ে আসছে। আসলে মাছ কাটা একটা প্যারা মনে হয়, অনেক বেশি খারাপ লাগে, সেজন্য আপনাদের ভাইয়া বাহির থেকেই মাছটা কেটে নিয়ে আসে। এখন আমি এই মাছগুলো ধুয়ে নিব। আর এটা হচ্ছে পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছটা আমার দুই ছেলে খুব পছন্দ করে, তাদের জন্যই আনা। অন্য মাছ তারা কাটার জন্য খেতে চায় না, কিন্তু এই মাছটা রান্না করলে দুই ভাই অনেক খুশি হয়ে যায়। যাই হোক, এখন মাছ ধুয়ে নিয়েছি, তারপর আমি ফ্রিজে রেখে দিচ্ছি। আর আজকে শুধু মাছের মাথা দিয়ে তারপরে সিম আলু রান্না করব।
আর ওদেরকে মাছ ভেজে দিব। তো আমি এই দিক দিয়ে বেগুন ভেজে নিচ্ছিলাম, বেগুন ভাজাটাও ওরা খুব পছন্দ করে। আমি ভেবেছি আপনাদের ভাইয়া আজকে মাছ আনে নাকি, সেই জন্য আমি বেগুন কেটে নিয়েছিলাম, ফুলকপি কেটে নিয়েছিলাম, আর শুটকির জন্য আমি সিম কেটেছি। তো শেষ পর্যন্ত সে যেহেতু মাছ নিয়ে আসছে সেজন্য আর শুটকিটা রান্না করলাম না। সেই সিম আর আলু দিয়ে আমি এখন পাঙ্গাস মাছের মাথাটা রান্না করে ফেলবো। আর বাচ্চাদের জন্য বেগুন ভাজি করেছি আর মাছ ভেজে নিয়েছি। তো আজকে দুপুরের এগুলোই ছিল রান্না। আর ফুলকপিটা আমি ফ্রিজেই রেখে দিয়েছি, আজকে আর ফুলকপি ভাজি করলাম না, তাহলে অনেকগুলো সবজি হয়ে যাবে। তারপরে আমার পাশের রুমের এক ভাবি ছিল, ভাবিকে নিয়ে একটু বেরিয়েছিলাম। আজকে আমরা একটু ঘোরাঘুরিও করেছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।